ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি মেয়র পদে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে তার সমর্থকদের লাগাতার বিক্ষোভে রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে যান চলাচল ব্যাহত হচ্ছে এবং জনসাধারণ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। বিক্ষোভকারীরা নগর ভবনের সামনের সড়ক কাকরাইল মোড়, মৎস্য ভবন এলাকা এবং সুপ্রিম কোর্টের আশপাশে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন। তাদের অবস্থানের কারণে এসব এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে, ফলে আশপাশের সড়কগুলোতেও তীব্র যানজট সৃষ্টি হয়েছে। বিক্ষোভকারীরা দাবি করছেন, ২০২০ সালের সিটি কর্পোরেশন নির্বাচনে ইশরাক হোসেন বিপুল ভোট পেয়েছিলেন, কিন্তু তৎকালীন নির্বাচন কমিশন তাকে বিজয়ী ঘোষণা না করে অন্য প্রার্থীকে মেয়র ঘোষণা করে। সম্প্রতি নির্বাচন কমিশন সেই নির্বাচন বাতিল করে ইশরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে। তবে স্থানীয় সরকার মন্ত্রণালয় তাকে শপথ নিতে দিচ্ছে না, যা নিয়ে বিক্ষোভকারীরা ক্ষোভ প্রকাশ করছেন। বিক্ষোভকারীরা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগের দাবিও জানাচ্ছেন। তারা অভিযোগ করছেন, আসিফ মাহমুদ গায়ের জোরে নগর ভবন বন্ধ করে বিএনপি আন্দোলন করছে বলে মন্তব্য করেছেন, যা জাতির সঙ্গে প্রতারণার শামিল। বিক্ষোভের কারণে ডিএসসিসির নাগরিক সেবা যেমন বর্জ্য অপসারণ, বিদ্যুৎ সেবা ইত্যাদি বন্ধ রয়েছে। সিটি কর্পোরেশনের ৫টি কর্মচারী ইউনিয়ন এই আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে নাগরিক সেবা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। বিক্ষোভকারীরা জানিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। তাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রয়েছে এবং তারা আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করে নির্বাচন কমিশনের গেজেট স্থগিত চেয়ে করা রিটের আদেশ আজ বৃহস্পতিবার হাইকোর্টে দেওয়া হবে। এই আদেশকে ঘিরে সুপ্রিম কোর্ট এলাকায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিক্ষোভের ফলে রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে যানজট ও নাগরিক সেবা বন্ধ থাকায় সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। বিক্ষোভকারীদের দাবি দ্রুত সমাধান না হলে পরিস্থিতি আরও অবনতির আশঙ্কা রয়েছে।